আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমরা দু একটা পরীক্ষা দিয়েছো, আশা করি কিছু বুঝতে পেরেছো যে প্রশ্নের ধারা কিন্তু একটু উল্টে যাচ্ছে। That means আমরা যেগুলো আশা করছি সে সেখান থেকে কিন্তু একটু সরে যাচ্ছে। যেমন ধরো যদি আলোচনা করি, প্রথম দিনের যে পরীক্ষা ছিল তোমাদের তৃতীয় পর্বের ভাইয়াদের, যে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক যোগাযোগের পার্থক্য, যোগাযোগের পরিধি, এটা কিন্তু কখনো পরীক্ষা আসেনি বললেই চলে। কিছু প্রশ্ন কিছু প্রশ্ন আবার আগে আসতো, বাট এইটা কিন্তু গত সেমিস্টার ফাইনাল এসেছে, এটা এসেছে। তো ধারণা করা হচ্ছিল এই প্রশ্নগুলো হয়তো আসবে না, কিন্তু সেগুলো কিন্তু আবার পরে পরীক্ষায় দিয়েছে। একইভাবে ফিজিক্স টু যদি চিন্তা করি, আমাদের থার্ড পর্বের যে ভাইয়ারা আছে, তো দেখো সেখানে আলফা বিটা আলফা এবং গামা সহ এটা প্রত্যেকবার পরীক্ষায় আসে, আমরা জানি, ঠিক আছে। এইটা পরীক্ষায় সেই তিন চার বছর আগে এসেছিল, আমরা ধারণা করছিলাম এটা আসতে পারে, আসছে ভালো কথা, কিন্তু এটা গতবার পরীক্ষা আসছিল, এটা একদম সেম গতবার এটা আসছিল, এটাও গত পরীক্ষা আসছিল এবং এটাও গত পরীক্ষা আসছিল। একদম তিনটা প্রশ্ন কিন্তু হুবহু গত পরীক্ষা থেকে দিয়েছে এবং এটা কিন্তু কখনো দেয়নি প্রশ্ন, এই প্রশ্নটা। এবং এখান থেকে এই প্রশ্ন যেটা আসছে সেটা সাধারণত এই অঙ্কটা কিন্তু তিন মার্কের সংক্ষিপ্ত প্রশ্নে আসে, বাট এবার কিন্তু রচনায় দিয়েছে। তাই একটু যারা ভালো স্টুডেন্ট তারা সাবধান হয়ে পড়ালেখা করবা। আবার দেখো এই পরীক্ষা, এই প্রশ্নটা গতবার পরীক্ষা এসেছিল, এটা আবারও আসছে। এরকম বেশ কিছু প্রশ্ন আছে, এটা রচনায় থাকতো, আগে রচনা পরীক্ষা আসছে, এখন আসছে তিন মার্কের জন্য আসছে। তো এগুলো একটু বোঝার জিনিস, তোমাদেরকে বুঝতে হবে। যারা ভালো ছাত্র তারা একটু দেখে শুনে পড়বা, চেষ্টা করবা। এবং এই মুহূর্তে তোমাদের সম্পর্কে আরেকটু আলোচনা করি। তোমাদের যেমন ফিজিক্স ওয়ানে ধরো আমরা ভাবছি যে এই প্রশ্নটা পরপর দুইবার এসছে, এবার আসবে না, না এবারও সম্ভাবনা আছে আসার। মুক্তিবেগের রাশিমালা এবারও সম্ভাবনা আছে আসার। অতএব এটা তোমরা বাদ দিবা না। এখান থেকে দুইটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্ন তোমরা পড়বা, সেম প্রশ্ন, একই ধরনের উত্তর, শুধু একটু কম বেশি হবে। এটা গত দুবার আসছে, আবার আসতে পারে। এই অঙ্কটা কিন্তু সম্ভাবনা আছে আসার। তো এই ক্ষেত্রে প্রাসের গতিপথ যদিও দুইবার আসছে, তো এখানে দুইটা প্রশ্ন আছে, তোমরা জানো যে একটা আছে F equal to M V square ভাগ টু, এই একটা এম ভি স্কোয়ার ভাগ আর, এই একটা আছে। আর মুক্তিবেগের কিন্তু তিনটা প্রশ্ন আছে, একটা হচ্ছে G dot equal to G into one minus two H ভাগ আর, একটা প্রমাণ আছে, তোমরা জানো এইচ উচ্চতা একটা আছে, আর একটা আছে এইচ গভীরতা। তার মানে এই তিনটা প্রশ্ন এখানে আছে, তিনটাই পড়তে হবে। তারপরে এটা আসার সম্ভাবনাটা মনে হচ্ছে বেশি। আবার আবার চব্বিশ নম্বর প্রশ্ন যেটা আছে, এটা কিন্তু দুইটা প্রশ্ন আছে, তোমরা জানো যে এটা হচ্ছে এটা স্থিতিশক্তি হারাবে, শক্তি বাড়বে, এটা বিয়োগের বিয়োগ করলে যেটা সেটা। একটা আছে শুধু যোগ করা, যোগ করা সেটা বলতে বোঝাচ্ছে হচ্ছে পড়ন্ত বস্তুর শক্তি নিত্যতা সূত্র প্রমাণ করা আর কি, ওইটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে এখান থেকে দুইটা তোমাকে পড়তে হবে, এখান থেকে তোমাকে দুইটা পড়তে হবে, এখান থেকে তোমাকে তিনটাই পড়তে হবে। এখান থেকে এই প্রশ্নটাই রচনামূলক আছে এবং এটাই মাঝে মাঝে দেয়। এখান থেকে দুইটা প্রশ্ন আছে, একটা হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ নির্ণয়, তোমরা জানো y equal to A sine omega t minus something, এটা এবং এটা দুটোর মধ্যে কিন্তু একটা সম্ভাবনা খুব বেশি আছে। এটা গেলে হচ্ছে প্রশ্ন রিপিটের বিষয় কিন্তু, আর বাদ বাকি যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তো অবশ্যই আসবে আশা করি ইনশাল্লাহ। এরপরে আরো কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, যেমন বলছিলাম কেন্দ্রমুখী বলের রাশিমালা, এই প্রশ্নটা এবং প্রাসের গতিপথ অধিবৃত্ত দুইটা কিন্তু একই অনুশীলনের প্রশ্ন, তোমরা জানো। আবার এখানে এফ ইকাল টু যে এম এ আছে, এখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন আছে, তোমরা জানো যে এখান থেকে ওই যে ভরবেগের নিত্যতার সূত্র নামে একটা প্রশ্ন আছে, ওইটা কিন্তু আসতে পারে। তো সো দুটোর মধ্যে একটা সম্ভাবনা আছে। এখান থেকে মুক্তিবেগের রাশিমালা নিয়ে আমরা বলছি বারবার, আবার যে চব্বিশ বলছিলাম, এই চব্বিশ আর ওখানে একটু আগে দেখালাম যেটা চব্বিশ সেম, একটু হালকা কম বেশি আছে। বিটের গাণিতিক বিশ্লেষণ ব্যাখ্যা করে, এটা কিন্তু গতবার তোমরা জানো যে গতবারের আগের বার আসছে, গতবার আসেনি আর কি, তবুও একটু পড়ে রাখতে পারবো যারা পারো। এটা সোজা আছে, Y equal to Y one যোগ ওয়াই টু আর কি মান, ওয়াই ওয়ান আর ওয়াই টু যোগ করলেই হয়ে যাবে, সহজ আছে এটা। এটা কিন্তু তোমরা পড়ে নিও, আমরা এটা মিড টার্মের আগে তোমাদের করিয়েছিলাম ক্লাসে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে অঙ্কটা যদি ভাগ্য ভালো অঙ্কটা দিতে পারে, তবে যে টাইপের প্রশ্ন হচ্ছে একটু ঝামেলা আছে, তারপরে তোমরা এটা করে নিও। এরপরে তোমরা জানো বলছিলাম, আবার বলছি যে প্রাস দেখো, প্রাস, তারপরে ভরবেগ সূত্র, সরল দোলকের গতি, সরল দোলনের গতি, এই যে এটা, তারপরে পৃষ্ঠটান, এইটা অগ্রগামী তরঙ্গের সমীকরণ এখানে। তার মানে এখানে সাতাশ প্রশ্ন আছে, সাতটাই তোমরা পড়বা। এটা হচ্ছে কোন সালের, দু হাজার তেইশ সালের প্রথম পর্ব সমাপনী এবং দ্বিতীয় পর্ব পরিপূরক পরীক্ষা। এই প্রশ্নটা যখন তোমরা দেখবা তেইশ সালের, এটা কিন্তু পুরোটাই পড়ার চেষ্টা করবে, বিশেষ করে এই প্রশ্নে যা আছে তোমরা সব পড়ো। হুম তো এরকম বিগত তিন সালের প্রশ্ন যদি হুবহু পড়ো তাহলে তোমার জন্য ভালো হবে। আমি আবারও বলছি, এই প্রশ্ন কিন্তু সবার বইতে নাই, এটা হচ্ছে চব্বিশ সালের চব্বিশ সালের পরীক্ষার প্রথম পর্ব পরিপূরক এবং দ্বিতীয় পর্বের সমাপনী। যারা এখন তৃতীয় পর্বে উঠেছে তাদের প্রশ্ন কিন্তু এটা, এটা কিন্তু নতুন বই হলেও তোমাদের অনেকের কাছে এটা কিন্তু নাই, এবং এজন্যই বলছি তোমরা আপাতত একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এটার একটা স্ক্রিনশট দাও, এই রচনাগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। এবং এখান থেকে যে সংক্ষিপ্তগুলো আছে এটা একটা স্ক্রিনশট দিতে পারো তোমরা, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ঠিক আছে, এখন একটু আমরা আলোচনায় চলে যাচ্ছি।
এখন আমি দেখাবো P V equal to N R T প্রমাণটা। অনেকে ক্লাসে শেষ করতে পারো না এবং অনেকে হয়তো মনে করো যে একদম শেষ অধ্যায় থেকে আমরা এটা করব, তা কেমন হয়। তো তাদের জন্য বলছি এটা খুবই সহজ একটা ইম্পর্টেন্ট প্রমাণ, আশা করি সবাই পারবা। আমি একটু সহজ করে লিখে দিচ্ছি। তো তোমরা দেখবা আগে যে P V equal to N R T বলতে বোঝাচ্ছে এখানে পি বলতে চাপ, ভি বলতে আয়তন। তো আমরা এখান থেকে চাপ এবং আয়তন নিয়ে যে সূত্রটা আছে তার মধ্যে একটা আছে হচ্ছে বয়েলের সূত্র, বয়েলের সূত্র, এটা তোমরা একটু লিখবা। এখন এটা মনে রাখবা কেমনে, বয়েলের, বয়েলের মানে হচ্ছে এটা ব আছে তাই ব্যস্তানুপাতিক। তাহলে বলবো যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানু ব্যস্তানুপাতিক। তার মানে অতএব লিখতে পারবো কি ভি সমানুপাতিক ওয়ান ভাগ পি, যেখানে ভি হচ্ছে আয়তন আর পি হচ্ছে কি চাপ। রেখে দিলে এক নম্বর সমীকরণ। এবার তুমি লেখো চার্লসের সূত্র, নামগুলো মনে রাখবো কার কার সূত্র, চার্লসের সূত্র। তো চার্লসের সূত্র ঠিক একইভাবে তুমি লিখবা কি, যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রা সমানুপাতিক, পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি, যেটা সমানুপাতিক বলছে, আর এখানে চার্লসের সূত্র, চার্লসের দন্তাস্ব, চার্লসের সূত্র, তাই সমানুপাতিক মনে রাখবা। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, যেখানে তুমি লিখতে পারো, যেখানে ভি তো আগে জানছি আমরা, তার টি ইকুয়াল টু তাপমাত্রা। এরপরে আরেকটা সূত্র দিবা, সেটা হচ্ছে যে অ্যাভোগাড্রোর সূত্র। কি সূত্র? অ্যাভোগাড্রোর সূত্র। এখন কি বাদ আছে, যেহেতু আমাদের এন এর কাজ বাকি আছে, তাহলে আমরা লিখবো যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যার সমানুপাতিক লিখে লিখবা, অতএব ভি সমানুপাতিক এন, লিখবা হচ্ছে তিন নম্বর সমীকরণ। এখন লিখবা এক, দুই ও তিন সমন্বয় করে পাই। কি লিখবা? ভি যেহেতু তিনটা লেখা আছে, এক দুই তিনটা, আর সমান অর্থ হচ্ছে যে এক একবার লিখলেই হবে। তাহলে ভি সমানুপাতিক কি কি ছিল বলতো? এন ছিল, টি ছিল আর পি নিচে ছিল, তাহলে এন টি ভাগ হচ্ছে পি। এবার লিখলাম বা রেখে তুলে দিলাম, এবার তুলে দিলে ভি is equal to হবে কে এন টি ভাগ পি। এবার তোমরা এই পিটাকে বামে পার করে নিয়ে আসো, তাহলে হবে P V equal to N K T. তুমি এখন বলে দাও যে পি ভি এন টি এর মান বসালে কে এর যে মান পাওয়া যায়, যে মান পাওয়া যায় তা গ্যাস ধ্রুবক গ্যাস ধ্রুবক আর এর সমান, অতএব কে ইকুয়াল টু আর। এখন তুমি লিখতে পারো এই সূত্র অনুসারে তুমি কি লিখতে পারো? P V equal to N R T লিখবা, অতএব P V equal to N R T প্রমাণিত। একটা অঙ্ক দেখি আমরা, একশো সাতানব্বই পৃষ্ঠায় একটা অঙ্ক আছে। একটি অগ্রগামী তরঙ্গের সমীকরণ Y equal to point five sine দুশো pi T minus one point five seven X হলে এস I এককে তরঙ্গ বিস্তার, কম্পাঙ্ক, বেগ এবং পর্যায়কাল বের করো। একটু খেয়াল করবে, অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে গতবারের প্রশ্ন যদি রিপিট করে তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো আমরা বলছি যখন সমাধান করব বা এটা যখন অঙ্কটা করব তখন আমরা বলছি যে এই সমীকরণটাকে আমরা বলছি সমীকরণ sorry Y equal to zero point five sine, আগে তুলে নিবা, দুইশো pi T minus one point five seven X সমীকরণটিকে সমীকরণটিকে Y equal to A sine ব্র্যাকেটে omega t minus two pi ভাগ ল্যামডা এক্সের সঙ্গে এত এর সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে পাই, লিখে নিবা। তুলনা করে কি হয় তোমরাই বলো এখন। তুলনা করলে হবে যে এ ইকুয়াল টু কি দাঁড়াবে, পয়েন্ট ফাইভ মিটার একটা দাঁড়াইলো। তারপরে কি দাঁড়াবে বলতো? এখানে ওমেগা টির জায়গায় কি বসে আছে? দুইশো পাই টি। তাহলে দুইশো পাই বলতে এখানে কিন্তু ওমেগা, এবং ওমেগা is equal to দুই টু হান্ড্রেড পাই। আর ওমেগা মানে আবার কি জানি আমরা? ওমেগা মানে আমরা জানি কিন্তু হচ্ছে টু পাই ভাগ টু পাই ভাগ বড় হাতের টি জানি, that means দুইশো পাই। এরপর থেকে পাই পাই বাদ দিতে পারো। আর ওয়ান ভাগ টি মানে কিন্তু আবার এফ, তাহলে কি হবে? Two F is equal to হবে হচ্ছে দুইশো। এবার থেকে আমরা এটা বাদ দিলাম কিন্তু, হ্যাঁ থাকলো এটা। অতএব এফ is equal to কত হবে বলতো? হান্ড্রেড হবে। তো এই যে হান্ড্রেড, এখানে যেহেতু ফ্রিকোয়েন্সি তাই এখানে তোমরা একটা হার্টজ দিয়ে দিবা। যদি মনে করো আমরা এই অঙ্কটা এই পাশে করবো, আবার করতে পারো, যদি মনে করো নিচে করবো করতে পারো, জায়গা আছে করতে পারো, সমস্যা নেই। এখানে বলবা আবার দেখো এটা কোথায় বসে আছে, এই টু পাই ভাগ ল্যামডা এক্স কোথায় বসে আছে, এর জায়গায় বসে আছে, তাহলে এর জায়গায় বসে আছে এটা। তাহলে এখন লিখতে হবে টু পাই ভাগ lambda into X is equal to one point five seven X. That means এখান থেকে তোমরা এক্স এক্স যদি বাদ দাও থাকবে টু পাই ভাগ lambda is equal to one point five seven. তো এখন এপার থেকে তুমি ল্যামডাটা ওপারে নিয়ে যাও, that means এপারে জিনিস ওপারে নিয়ে যাও, তাহলে হবে কি টু পাই ভাগ one point five seven equal to lambda হবে। তাহলে আমার ল্যামডা যেহেতু চাচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে এখানে মানটা তোমরা পায়ের মানটা বসিয়ে দাও, বসিয়ে দিয়ে ভাগ করো, দেখবা চলে আসবে lambda is equal to four point zero zero two metre চলে আসবে। এখন দেখো তোমার এফ এর মান পেয়ে গেছো, ল্যামডার মান পেয়ে গেছো, এখন ভির মান বেগ পাওয়া কিন্তু খুব কঠিন কিছু না। অতএব বা সুতরাং লিখতে পারো, সুতরাং সুতরাং বেগ V equal to F lambda, তাহলে কত হবে একশো গুণন four point zero zero two, that means চারশো লিখতে পারো, চারশো মিটার পার সেকেন্ড। আচ্ছা, এরপরে আবার কি চেয়েছে? পর্যায়কাল চেয়েছে। তাহলে তোমরা জানো যে পর্যায়কাল মানে কি? পর্যায়কাল মানে হচ্ছে টি ইকুয়াল টু ওয়ান ভাগ এফ। আমরা যেমন জানি এফ ইকুয়াল টু ওয়ান ভাগ টি, একটু আগে দেখলাম তাই না? এই যে ওয়ান ভাগ টি সমান কি এফ না, যে একটু বসলাম ওয়ান ভাগ এফ টি সমান এফ, তাহলে আবার ওয়ান ভাগ টি সমান যদি এফ হয় তাহলে এটাকে নিচে নিয়ে যাও, এটাকে উপরে নিয়ে আসো, তাহলে টি ইকুয়াল টু ওয়ান ভাগ এফ। That means এর মান দাঁড়াবে হচ্ছে ওয়ান ভাগ এফ বলতে কত আছে, এক শত আছে, ভাগ করে দাও তাহলে পর্যায়কালের মান দাঁড়াবে পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ড। এখন অ্যান্সারের বেলা তো অনেকগুলো অ্যান্সার আছে, এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার, উপরে একটা অ্যান্সার আছে, সব মিলে তাহলে আমরা কি লিখবো এখন? উত্তর এবারে লিখবো উত্তর Zero point five metre comma একশো হার্টজ কমা চারশো metre per second comma zero point zero one second. এই হলো তোমাদের এই অঙ্কটা, আশা করি বুঝতে পেরেছ। খুবই সুন্দর একটা অঙ্ক। চলে যাচ্ছি আমরা একশো আটষট্টি পৃষ্ঠায় একটা প্রশ্ন আছে, একক আয়তনের দরুন কৃত কাজ হচ্ছে হাফ ইন্টু পীড়ন গুণন বিকৃতি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এক্ষেত্রে তোমরা কিভাবে উত্তরটা লিখবা দেখো, আমরা যখন শুরু করব, ধরো অ্যান্সার আসছে, কথার কথা এটা চব্বিশ বা তেইশ নম্বর আসছে, তখন তোমরা উত্তর লিখতে শুরু করছো। প্রথমে তোমরা করবা কি, একটা চিত্র এঁকে নিবা, চিত্র এঁকে নিবা, চিত্র এঁকে নিয়ে তুমি বলে নিবা যে এটার মনে করি এটা এল দৈর্ঘ্যের একটি বস্তু ছিল, এখান থেকে ডিএল দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে, আমরা এফ বল দিয়ে টানার ফলে কি হয়েছে, ডিএল দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে এবং এর ক্ষেত্রফল মনে করলাম হচ্ছে এ। তাহলে তুমি শুরুতেই বলে নাও, মনে করি মনে করি এ ক্ষেত্রফল ও এল দৈর্ঘ্যের একটি তারকে এফ বলে এফ বলে টানা হলে দৈর্ঘ্য বৃদ্ধি হয় দৈর্ঘ্য বৃদ্ধি হয় ডিএল, সুতরাং কৃত কাজ ডিডব্লিউ is equal to লিখবা হচ্ছে এফ ইন্টু ডিএল। তোমরা জানো যে কাজ সমান সমান বল গুণন সরণ, আর এখানে যেহেতু অল্প সরণ হয়েছে, ডিএল সরণ হয়েছে, খুবই ক্ষুদ্র সরণ, তাই কাজও কিন্তু খুব ক্ষুদ্রই লিখতে হবে। সেক্ষেত্রে বলবা যে মোট কাজ মোট কাজ এই ডিডব্লিউকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে মোট কাজ চলে আসবে is equal to F into D L. হুম এখন আমাদের একটা সীমা রাখতে হবে, সীমা কত রাখবো সেটা একটু পরে লিখি, তার আগে একটা মান লিখতে হবে। আমরা হুকের সূত্র থেকে জানি F equal to Y L ভাগ এ এল। এখান থেকে তোমরা যদি Sorry Y equal to Y equal to F L ভাগ এ এল। আমি চাচ্ছি কি এফ চাচ্ছি, তাহলে এখান থেকে এটা পার হয়ে আসবে, তাহলে হবে ওয়াই এ এল ভাগ, এটা যেহেতু গুণ আছে এফ এর সাথে তাই নিচে এসে ভাগ হয়ে যাবে, is equal to এটা হবে এফ এর মান। আমি আবার বলছি, হুকের সূত্র থেকে আমরা জানি Y is equal to F L ভাগ এ এল। আমি যেহেতু এবার এফ নিব, তাহলে এফটাকে রেখে দাও, এখানে রেখে দাও স্ট্যান্ড করে, আর এ পাশে এটা গুণ করে নিয়ে আসা পার, তো ওয়াই এ এল ভাগ নিচে এসে হবে বড় হাতের এল, তাহলে এটা হচ্ছে এফ এর মান। তুমি এখানে এফ এর মানটা এখন বসিয়ে দাও, দেখো বা ডি ডব্লিউ ইন্টিগ্রেশন চিহ্ন লিখে দেওয়া হচ্ছে Y A L Y A ছোট এল ভাগ বড় এল ইন্টু ডিএল ইন্টিগ্রেশন চিহ্ন। এখন যেহেতু আমরা ইন্টিগ্রেশন করব কাকে, এই এল বা ডিএল একে করব, তাহলে এল এর সাথে যেহেতু তার ডিএল তার সাবঅর্ডিনেটর আছে, তাহলে আমরা এলকে ইন্টিগ্রেশন করব। তাহলে এল করতে গেলে তাহলে এটা বাকিটুকু ধ্রুবক মান ওয়াই এ এলকে ধ্রুবক রেখে আমরা বামে সরিয়ে দিব, তাহলে হবে D W is equal to Y A ভাগ বড় হাতের এল, এটাকে বাদ রেখে আমরা ছোট হাতের এল ইন্টু ডিএলকে ভিতরে রাখলাম। এবার দেখো সীমা রাখবো, যেহেতু এটা এল তাই সীমা হচ্ছে সর্বোচ্চ এল হবে, নিচে হবে হচ্ছে জিরো, এবং এটা সর্বোচ্চ হচ্ছে ডাব্লু, নিচে দিবে হচ্ছে জিরো। ঠিক আছে, তাহলে এরপরে তোমরা কি করবা, এটাকে তুমি ডাব্লু বানিয়ে দিতে পারো। ডাব্লু বানালে এটার যেহেতু ইন্টিগ্রেশন হয়ে গেছে, তাহলে আমরা এটাকে উপরে ডাব্লু নিচে zero is equal to Y A L. তাহলে এটার ইন্টিগ্রেশন করতে গেলে কি করতে হবে, এই যে পাওয়ার আছে, পাওয়ার ধরো ওয়ান আছে এই মুহূর্তে, তাহলে হবে ওয়ান যোগ ওয়ান, আর এটাই ওয়ান যোগ মানে কি টু, টু দিয়ে ভাগ হবে। ইন্টিগ্রেশন করে নিয়ম হচ্ছে যে পাওয়ার থাকে সে পাওয়ারে আবার এক যোগ হয়, তাহলে আসে পাওয়ার ওয়ান যোগ হলে ওয়ান, টু, ওই টু দিয়ে ভাগ, উপরে হবে হচ্ছে এল, নিচে হবে জিরো। বলছি যে বা এখন দেখো এটা হায়ার মান বিয়োগ লোয়ার মান, তাহলে ডাব্লু মাইনাস কি জিরো, এটা হচ্ছে নিয়ম। তাহলে হায়ার মান বিয়োগ লোয়ার মান is equal to Y A ভাগ এল, এটাও দেখো হায়ার মান বিয়োগ লোয়ার মান, এখানে যেহেতু টু নিচে ভাগ আছে তাই ইচ্ছা করে তুমি এটাকে হাফ সামনে নিয়ে আসতে পারো। থাকলো কি এখানে এল স্কোয়ার, এখন নিয়ম অনুসারে কি হবে এল স্কোয়ার, এই এল এখানে বসিয়ে দাও, তাহলে এল স্কোয়ার ছিল, তাহলে এল বসিলে আবার এল স্কোয়ারই হবে, বিয়োগ এটা যেহেতু জিরো তাহলে এল স্কোয়ার মানে কি জিরো স্কোয়ার, that means যেটা দাঁড়াবে সেটা হচ্ছে W is equal to half into Y A বড় হাতের এল আর উপরে হচ্ছে ইন্টু এল স্কোয়ার থাকবে। এটা কার মান বলতো, এটা হচ্ছে কিন্তু কাজের মান পেলাম আমরা, কোন আয়তনের বলতো ভি আয়তনের। তাহলে আমরা এখানে বলে নিব যে কিন্তু V equal to A L আয়তনের দরুন কাজ equal to half into Y A L into L square. এখন আমাকে যেহেতু বলছে একক আয়তনের ক্ষেত্রে, তাহলে এটা ওয়ান, বা তুমি লিখতে পারো একক আয়তনের দরুন কাজ হবে, যেহেতু এটা এ এল নিচে ওয়ান, তাহলে এ এল দেখিয়ে যে ভাগ হয়ে যাবে, তাহলে হবে হচ্ছে half Y A L into L square, আর হবে নিচে হচ্ছে ভাগ হবে এ এল দিয়ে ভাগ হবে। তো এখন দেখো এটা ইজিক্যাল কি হবে, তাহলে আমরা লিখি half Y A L square ভাগ এল, আর এটা যখন উল্টে যাবে তখন আবার হবে ওয়ান ভাগ এ এল। দেখো এই এ এ কেটে গেল, থাকলো কি হাফ, হাফ, এখানে থাকলো ওয়াই, এখানে ওয়াইয়ের পাশে দুইটা এল আছে, দুইটা এল স্কোয়ার দুইটা এল আছে, তাহলে একটা এল এখানে নিবা, আর এই এলটা নিচে আসেই, গুণন উপরে এখান থেকে এক একটা এল এই পাশে নিয়ে যাবা এল, আর নিচে একটা এল। এই এলটাকে বলা হয় বিকৃতি, এই এলটাকে এটাকে বলা হয় পীড়ন। লিখবা অতএব হাফ ইন্টু পীড়ন গুণন বিকৃতি। আশা করি বুঝতে পেরেছো সবাই। আর একটা প্রশ্ন দেখাবো, এটা দেখিয়ে শেষ করে দিব, ভিডিওটা বেশি বড় করব না। এখন দেখো এটা যখন আমরা প্রমাণ করতে যাব, আমাকে কিন্তু দেখাও যে প্রাসের গতিপথ অধিবৃত্ত, যদিও গতবার আসছে, তার আগের বার আসছে, এবারও আসতে পারে। এই প্রশ্নটা অ্যান্সার করার সময় আমাকে খেয়াল করতে হবে, ধরো সে কথা কথা এটা আসছে হচ্ছে একুশ নম্বর প্রশ্ন আসছে, তুমি লিখলা উত্তর, লিখেই আমার মতে তুমি প্রথমে একটা কি করো, চিত্র এঁকে দাও। চিত্রটা তুমি এখানে আঁকলা, ওয়াই অক্ষ এটা, এটা এক্স অক্ষ, এক্স অক্ষ দাও, এটা ওয়াই অক্ষ দাও। যেহেতু এখান থেকে তোমার বস্তুটা ছাড়বা, তুমি প্রাসটাকে ছাড়বে এখান থেকে, এরকম করে এসে অধিবৃত্তের মতো বা পরাবৃত্তের মতো হলো। এখন দূরত্ব কতটুকু গেছে ধরলাম সেটা এক্স দূরত্ব গেছে, আর ধরলাম এটা উপর পর্যন্ত আসছে, আমাদের কত পর্যন্ত, ওয়াই পর্যন্ত আসছে। তো আমাদের এখান থেকে কি করতে হবে, এই সোজা এখান থেকে রেখা টানবা। যেহেতু তির্যকভাবে দিয়েছি আমি, তো আমি ধরলাম এটা ভি নট বেগে এটা চলছিল, এবং চলার পরে আমরা এটা কি করলাম, ধরো এখানে কথার কথা তুমি এখানে আসছো, তুমি এখন ধরতেছে এটা ও কোন পর্যন্ত গেছে, এটার বেগ, এটা কিন্তু বেগের ক্ষেত্রে, দূরত্ব এটা হতে পারে, এটা বেগের ক্ষেত্রে, তাহলে বেগটা একটা ভি নট ছিল, তাহলে এটা ওয়াই বরাবর, কিন্তু এর এই ওয়াই বরাবর যখন যাবে তখন আমি এখানে একটা এখানে রেখাটা নিই, তাহলে ভালো হবে তোমাদের জন্য। এই রেখাটার মান আমি বলছি যে ভি why not, যদি এটা উপর দিকে তাহলে ভি why not, R x এর দিকে আমি ধরলাম এটা ভি এক্স not. এটা কার মান বলো তো? এটা কিন্তু আমি বলছি বেগের মান, কিন্তু এটা বেগের যে দুইটা উপাংশ হবে, এটা এক্স অক্ষ বরাবর একটা উপাংশ হবে আর ওয়াই অক্ষ বরাবর একটা উপাংশ হবে। এটা তো অতিভুজ আকারে কাজ করবে কিন্তু এটা, এই জন্য এই ত্রিভুজে যেহেতু আমরা কাজ করবো তাই আমাদের এটা খুব দরকার হবে, এই জন্য আমি এভাবে এঁকে নিলাম। এখন তুমি শুরুতেই বলে দাও যে মনে করি মনে করি মনে করি ও বিন্দু হতে একটি বস্তু, বা তুমি ইচ্ছা করলে প্রাস লিখতে পারো, প্রাসকে থিটা কোণে নিক্ষেপ করা হলো। তুমি নিক্ষেপ করছো, এখন কি বেগে করছিলে তুমি? ভি নট বেগে করছো। তাহলে তুমি বলছো বস্তুটি যদি ভি নট বেগে চলে তবে তার বেগের দুটি উপাংশ হবে, দুটি উপাংশ হবে। এটা কি কি? একটা হচ্ছে আনুভূমিক বরাবর, দেখো এখানে কি লিখছে, আনুভূমিক বরাবর ভি এক্স not, এবং উলম্ব বরাবর ভি why not. আশা করি বুঝতে পেরেছি। সেটা এক্স বরাবর আনুভূমিক বরাবর ভি এক্স not, এটা উলম্ব বরাবর ভি why not. তবে এক্ষেত্রে একটা কথা বলে নিবা, এক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ A Y equal to minus G হবে, যেহেতু এটার উপর দিকে উঠছে তাই এর ত্বরণটা এটা মাইনাস জি, কিন্তু যেহেতু এ এক্স বরাবর এ এক্স এক্স অক্ষ বরাবর কোনো, যেহেতু এক্স বরাবর যায় না অর্থাৎ ভূমি বরাবর যায় না, তাই এ এক্স এর মান ইকুয়াল টু হবে জি ইকুয়াল টু হবে জিরো। এখন তুমি চিন্তা করো যে আমি যে মানগুলো বের করব, আমরা এক্স অক্ষ বরাবর মানটা বের করব, মানে কত দূরত্ব গেছে, আমরা বলছি এক্স দূরত্ব গেছে, ঠিক আছে। তাহলে আমরা বলছি এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর, তো সূত্র নেবে কোন সূত্র? S equal to U T plus half A T square সূত্র নিয়ে মনে মনে লিখতে পারো, সমস্যা নেই। এখানে এস এর মান বলতে কি বোঝাচ্ছে, আমরা কত দূর গেছি, এক্স পর্যন্ত গেছি, তাহলে এক্স